আল্লাহ হচ্ছেন স্রষ্টা, আমরা হচ্ছি সৃষ্ট। আল্লাহ হচ্ছেন খালিক, আমরা হচ্ছি মাখলুক। মাখলুকের বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ কসম করতে পারেন, তবে সৃষ্ট জিনিস আমরা সৃষ্ট মাখলুকের জন্য শুধুমাত্র মানুষ কসম করতে পারবে, একমাত্র কসম করতে পারবে আল্লাহর নামে। আল্লাহর নাম ব্যতীত আর কারো নামে কসম করা যাবে না। আল্লাহকে বুঝায় এমন শব্দের কসম করা যেতে পারে, যেমন ওয়ারাব্বি হাযাল বাইত, বাইতুল্লাহর রবের কসম। এক কথায় আল্লাহকে বুঝায় এমন শব্দ দিয়েই শুধুমাত্র কসম করা যেতে পারে, এটা ব্যতীত অন্য কিছুর নামে কসম করা যাবে না। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িত যাই বলিয়েন, আর না হয় বছরে রবিউল আউয়াল মাসের 12 তারিখ আসলে নেচে কুদে দুরুদ পড়ে নবীর যত মহব্বত আছে বছরের একদিনে দেখাইয়েন। ওই একদিন দেখানোর মাধ্যমে ধোঁকাবাজি করা যায়, প্রকৃতপক্ষে নবীর মহব্বত পাওয়া যায় না, কথা ঠিক কিনা? মুসলিম জাতি, আমরা শুধুমাত্র বছরে একদিন নবীর উপরে দরুদ পড়ব, ওই আকীদায় আমরা বিশ্বাস করি না। শুধুমাত্র দাঁড়িয়ে দুরুদ পড়ব, আমরা ওই আকীদায় বিশ্বাস করি না। আমাদের অন্তরের ভিতরে নবীর এত মহব্বত আছে, আমরা চাই দাঁড়িয়ে বসে যেই অবস্থাতেই নবীর নাম শুনবো, শুনলেই আমরা দুরুদ পড়ব। এটা মুসলমানদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা? মুসলিম জাতি, বলতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি, সুনানে তিরমিজির প্রথম খণ্ডের 280 নাম্বার পৃষ্ঠায়, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। আবার বলছি শুনুন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যেই ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো নামে কসম করবে, সে শিরিক করলো। যেই ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো নামে শিরিক, অন্য কারো নামে কসম করলো, সেই ব্যক্তি শিরক করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন যেন আল্লাহ ব্যতীত আর কারো নামে কসম না করি। রসুল নিষেধ করেছেন, অথচ আমরা গায়রুল্লাহর নামে অহরহ কসম করছি। স্বামী আর স্ত্রী, জামাই আর বউ, স্বামী আর স্ত্রী, হাজবেন্ড আর কি ওয়াইফ, এই দুইজন ঝগড়া লেগেছে। ঝগড়া লেগে স্বামী স্ত্রীকে বলছে, "তোর বাপের কসম", স্ত্রী বলছে, "তোর মায়ের কসম", স্বামী বলছে, "তোর 14 গোষ্ঠীর কসম।" কসম করতে হবে আল্লাহর নামে, আর সেই কসমকে 14 গোষ্ঠীর কসম পর্যন্ত নিয়ে গেছে, নাউজুবিল্লাহ। ঝগড়া লেগে ছেলেকে ডাক দিয়ে বলছে, ছেলের মাথার উপর হাত দিয়ে বলছে, "তোর ছেলের মাথার কসম", মাথায় হাত দিয়ে বলছে, "মাথার কসম", চোখে হাত দিয়ে চোখের কসম করছে, ছেলের কসম করছে, কত রং বেরঙের কসম করছে। না, কসম করতে হবে গুরুত্ব বোঝানোর জন্য একমাত্র কার নামে? আল্লাহর নামে বলতে হবে আল্লাহর কসম। হ্যাঁ, আল্লাহর কসম দিয়ে আবার ধোঁকাবাজি করা যাবে না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজার, সুনান ইবনে মাজার, ইবনে মাজার 292 নাম্বার পৃষ্ঠায়, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাত, এই পৃথিবীতে এমন একটা সময় আসবে, ওই সময়ের মানুষগুলো হবে ধোঁকাবাজ, বেশি বেশি ধোঁকা দিতে থাকবে, বেশি বেশি ধোঁকা দিতে থাকবে। সমাজের অধিকাংশ, সবার কথা বলছি না, বেশিরভাগ ব্যবসায়ী পাওয়া যায়, ওই ব্যবসায়ী হলো বেশিরভাগ ক্ষেত্রে ধোঁকা দিচ্ছে। কিভাবে? আল্লাহর উপর কসম করে, হুজুর আল্লাহর কসম করে বলছি, জুতাটা কিনা হলো 900 টাকা, আসলে জুতাটা কিনছে 500 টাকায়, ওই 400 টাকা বাড়াইয়া একটা কসম করলো, ওই কসম করে মানুষকে ধোঁকা দিচ্ছে। শুনুন, বলতে চাচ্ছি, কসম করতে হবে, সত্য ব্যাপারে কসম করতে হবে, আর কসম করার ক্ষেত্রে শুধুমাত্র আল্লাহর নামেই কসম করতে হবে।